সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছে আজকে। ঘুম থেকে উঠে স্নান করে চলে এসে টিফিনটাও করে নিয়েছি, তারপর শুরু করলাম ব্লগটা। আর এদিকে আমাদের টুবলু বাবু এখানে ঘুমাচ্ছে, বাবান বসেছে পড়তে, কিন্তু বাবান কিছুতেই বসতে চাইছিল না, একটু জোর করতেই বসলো আর কি। আর সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজ হচ্ছে মহাসপ্তমী বন্ধুরা, আজ সোমবার। তো যাই হোক, সবাইকে শুভ সকাল জানালাম। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর এদিকে ফ্রিজ থেকে কিছু সবজি ফল বের করে কেটে রাখবো, আর সবজি কেটে রান্নাঘরে রান্না করতে যাব। ভাবছি একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্না সেরে নেব। তো এই ঘরে বসেই তো আমি অনেকগুলো কাজ করে নিই, কারণ হাত পা ছড়িয়ে বসে কাজ করতে পারি, ও ঘরে পারি না, কষ্ট হয়ে যায়। আর এ ঘরে যেহেতু পাখাটা চলে, তাই এখানে বসে বসে অনেকটা কাজ আমি গুছিয়ে নিয়ে যাই। তো আজকে বললাম মহাসপ্তমী, আর মহাসপ্তমীর শুভেচ্ছা রইল সবাইকে। তোমরা সবাই খুব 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 করো, মজা করো, খাও দাও, আনন্দ করো। আমি তো এবছর বেরোবো না, তাই আর কি নিজের জন্য তেমন নতুন জামা কাপড় শাড়ি বলো কিছুই কিনিনি। তবে দিয়েছিল দিদি, টাকা দিয়েছিল কেনাকাটা করার জন্য, আমার শ্বশুরমশাই দিয়েছে টাকা তিন হাজার টাকা কেনাকাটা করার জন্য। বাবানের বাবা কিনে দিয়েছে দুটো নাইটি, একটা জুতো। তো যাই হোক, ছেলেরও কেনা হয়েছে, বেশি কিনিনি তবে কেনা হয়েছে। আর আমার জন্য আমি পুজোতে কিনেছি শুধু নাইটি। তো ষষ্ঠী থেকে নাইটি পরা শুরু করে দিয়েছি, নতুন নাইটি। তো এই জন্য নাইটিগুলো পরা শুরু করেছি। কালকে ষষ্ঠীর দিনে একটা পরেছিলাম, আজকে সপ্তমীর দিনে একটা পরলাম। তো ভাবলাম নাইটিগুলো চলো পুজোর মধ্যেই ভেঙে নিই, তাই নতুন নতুন নাইটি পরেছি। আর বাবানের জন্য আরও কিছু কেনাকাটা করার ছিল, যেহেতু এখন রেগুলার বেরোতে পারছি না, শরীরে আর সাথ দেয় না, ভালো লাগে না। মোট কথা কি বলতো, হাঁটতে গেলে না হাঁপিয়ে যাই, মানে বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না, বেশিক্ষণ বসে থাকতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারি না, আবার বেশ কিছুক্ষণ হাঁটতেও পারি না। মানে সবেতেই যেন এখন আমার কষ্ট, শুধু মনে হয় যেন আমি হাঁপিয়ে যাই। কি করব নিজেই বুঝতে পারি না। কিন্তু ওই নড়ে চড়ে কাজগুলো যেহেতু করতে হয়, তাই সমস্ত কিছুই করি, এই হচ্ছে ব্যাপার। তো ওটাই বলার ছিল আর কি। পুজোতে যেহেতু ঘুরতে বেরোতে পারবো না এবছর, তাই আর নিজের জন্য তেমন কিছু কেনাকাটা করিনি। তো সবজি টবজিগুলো কেটে নিয়ে যাব রান্নাঘরের দিকে। চলো সবাই সঙ্গে থেকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো।
তো এ ঘরে বসে তো বেশ অনেকগুলো কাজই করা হয়, আর সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্নাঘরে রেখেও এসেছি। এবার আমি এ ঘরটা একটু পরিষ্কার করে রেখে যাচ্ছি আর কি, ঘরটা মুছে নিয়ে যাচ্ছি। আর এভাবে উপর হয়ে কাজ করতে তো আমার বেশ অনেকটাই কষ্ট হয়, তো কিছু করার নেই, কাজ বাজ না করলেই বা কে করবে, তাই না? একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেই লাগে। তো রান্না করব দেখো কাঁকরোল, আলু, তোমার টমেটো, কুমড়ো দিয়ে এই মাছের মাথাটা দিয়ে আর কি একটা নিরামিষ তরকারি করব ভাবছি, মানে মুড়োটা ভেঙে দিয়ে আর কি। আর কি বলো তো, আর তোমার ইয়ে ভাতে আলু সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি, ব্যাস। আজকে আর তেমন কিছু করব না, কারণ গতকালকে মাংস খাওয়া হয়েছিল, তাই আজকে এরকম রান্না বান্না। তো তরকারিটা আমি এখানে নুন হলুদ সব কিছু দিয়ে আর কি একটু ভালো করে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়েছিলাম। ঝোলটা ফুটে উঠতে মাছের মাথাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিয়েছি আর রাঁধুনি ফোড়ন দিলাম। আর এইসব নিরামিষ ঘ্যাট বলো, পাঁচ ফোড়ন, রাঁধুনি, কালো জিরে, মানে সমস্ত কিছু আর কি আমার বেশ ভালোই লাগে। তো আজকে আমি রাঁধুনি ফোড়ন দিলাম। এই যে কুমড়ো, আলু, কাঁকরোল, টমেটো দিয়ে একটা তরকারি হচ্ছে মাছের মাথা দিয়ে। তরকারিটা রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। যেহেতু আজকে আর তেমন কিছু রান্না বান্না করব না, তাই গ্যাসটাও একবারে সিলিন্ডার থেকে অফ করে দিচ্ছি। তরকারিটা নামিয়ে নিয়ে অল্প কিছু বাসন আছে, বাসনগুলোও মেজে নেব। আর এর আগে যতগুলো বাসন হয়েছিল সমস্তই মেজে নিয়েছি। আর যেহেতু তো রান্নাঘরের সমস্ত কাজ সেরে বাবানকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর কালকে বাবানের দাদু মানে ষষ্ঠীর দিনে আইসক্রিম নিয়ে এসেছিলো আর কি, তিনটে আইসক্রিম নিয়ে এসেছিলো। বাবান একটা খেয়েছিল, আমি একটা খেয়েছিলাম, ওর বাবা আর খায়নি, ফ্রিজে রাখা ছিল। তো স্নান করে এসে একটু মিষ্টি মুখে দিয়েই আমায় বললো আইসক্রিমটা খাবো, চলো দুজনে মিলে খাই। আমার ছেলে আবার কিন্তু আমাকে না দিয়ে কিচ্ছু খায় না, সে একটা লজেন্স খেলেও এক টাকা দামের অর্ধেকটা শেয়ার করে আমার সাথে, এরকম একটা ব্যাপার। সে আমি খাই বা না খাই ও জোর জবরদস্তি করে। তো আমাকে বললো মা তুমি খাও, কিন্তু ফ্রিজের মধ্যে না যতই আইসক্রিম রাখি না কেন ডিপ ফ্রিজে আইসক্রিম কিন্তু ভালো থাকে না, ভেতরটা একটু ফেনা ফেনা টাইপের হয়ে গেছে। আমি বললাম তুমি খাও, আমি খাবো না। আর এদিকে এই যে ডিম সেদ্ধ আলু সেদ্ধ একসঙ্গে মেখে নিয়েছি, আর নিরামিষ তরকারিটা কিন্তু বেশ ভালো খেতে হয়েছিল। আজকে যেহেতু সপ্তমী, বাবান ওর বাবা দাদু সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছে, আর এবছর তো আমি একদমই বেরোতে পারছি না, তাই আমি আর বেরোবো না, ঘরে বসে বসে টিভি দেখবো। আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা, টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।